আসসালামু আলাইকুম, welcome to my channel. নতুন ভিডিওতে আপনাদের সবাইকে আবারও স্বাগত। আর আজকে আপনাদের সাথে শেয়ার করব সিলেটের বিশ্বনাথে পীরের বাজারে এই ঐতিহ্যবাহী মাছের মেলা অনুষ্ঠিত হলো আজকে। আর এখানে সকাল দশটা থেকে রাত রাত পর্যন্ত, রাত বারোটা পর্যন্ত চলবে এই মেলা। আর মেলার সবচেয়ে আকর্ষণ বড় বিশাল মাছ এই বাঘ মাছ। বাঘ মাছ দেখতে এখানে মানুষজন অনেক ভিড়। আর প্রায় এক লক্ষ টাকার দাম চাইতেছে এই দুইটার, এই বড় বিশাল মাছ। আর বাজারের মধ্যে এটা সেরা এই মেলার মাঝে, মাছের মেলার মাঝে। আর আপনারা গেলে এখানে দেখতে পারবেন এই বিশাল বাঘ মাছটা। আর মানুষজন এখানে দেখতে দেখতে আসছে অনেকেই, আর অনেকে কিনবে, আমরাও কিনবো এখানে। আর এই তো বিভিন্ন জাতের মাছগুলো এখানে আছে মেলায়, আপনারা ঘুরে দেখতে পারবেন এই পীরের বাজারে। প্রতি বছর এখানে মেলা অনুষ্ঠিত হয়, মাছের মেলা। আর এই তো বিশাল বড় মাছ এখানে উঠছে আজকে, আর আমরাও দেখবো এখানে বিভিন্ন মাছ। আর এই তো দেশীয় বোয়াল, দেশীয় মাছগুলো এখানে উঠছে গ্রামের। এই তো দেখতে পাচ্ছেন এখানে নদীর মাছগুলো আছে।
ইলিশ কি তার কেজি কত?
কত?
কত কেজি? সাতাইশশো কেজি।
এটা এক কেজি হইব, কত হইব?
এক কেজি মাছ সাতাইশশো টাকা। ইলিশ, ইলিশের কেজি কত রব ভাই? ইলিশের কেজি কত? ছাব্বিশশো নি? আচ্ছা, তা তোমার কাছে একশো কমছে। আর যে চিংড়ি কেজি কত? বারোশো চিংড়ি।
আর এই তো দেখতে পাচ্ছেন যে আরো চিতল মাছ দেখতে পাচ্ছেন, অনেক বড় চিতলগুলো এখানে আছে, বিশাল বড় বড় চিতল আর বড় চিংড়িও আছে এখানে। আপনারা দরদাম করে মেলা থেকে নিতে পারবেন। আর বিশাল বড় বড় মাছগুলো আপনারা মেলায় গেলে এখানে দেখতে পারবেন। ঘাস কাপ, পাঙ্গাস থেকে শুরু করে বিভিন্ন জাতের ছোট বড় সবগুলো মাছ এখানে আপনারা দেখতে পাবেন। আর সবগুলোই এখানে আছে, আপনারা ছোট বড় সবগুলো মাছ এখানে পাবেন মেলাতে।
আর ও দেখলাম এন গোয়াল আছে, গুজা আছে। তোমার একটা বড় শীতল।
সাড়ে বারোশো টাকার বাট।
শীতল কত রব?
এখান থেকে এখান থেকে আট হাজার টাকা।
আট হাজার টাকা।
আর বড় খান কত?
বাইশ হাজার টাকা বড় খান।
কেজি কত বা?
জি,
কেজি কত বললো?
কেজি আমরা আনছি না ভাই, আমরা গাং থেকে আনছি।
হুম, গাঙ্গ দিবা মাইসরে।
কালো হয়ে যাচ্ছে এখন, মানে নষ্ট নষ্ট হয়ে আনলো।
বস্তা দাঁড়াও কইছে নি
তারা আবার
কইছে না তেল পারছি না
ভাই নেও রে মাছ, আমরা তোমরা কাছে আশা করি রে। ও হটি ও গাছ কাপ লাগাইয়া বারো হাজার আমি কইয়া দিতাম।
দেখে বা
ও ভাই
না আমার
কত দিতা তুমি কইলাও?
না আমি আমি কইলিছি আমার না আমার লাস্ট ওইতে দেও আর নাইলে আর হইছে
একবারে কইলে আমরা পয়সা ধরেন না ভাই, পয়সা কোন ধরে যাবে,
না। ও সাত হাজার হইতে আমার বেগো বড় নাইলে নাই আমি
সাত হাজার হওয়ার ওখান দেওয়ার না মাছ ও সব দিচ্ছে গোয়াল।
পয়সা বদলাইমু।
না
আমি দশ হাজার নাই, নেও গিয়ে আমার আট হাজার টাকা দাও, মান পয়সা দিমু।
না না, আট হাজার সাত সাত হাজার টাকা দিত,
আরে মুইয়া ভাই মাছ খানো মাত্র না তো তামসা মাছ ও কাজ খাবো তো তিন হাজার সাড়ে তিন হাজার টাকা দাম নেও।
সাত হলে দিলাম,
সাত হইলে বড় আমি একটু করতে পারতাম না, ক্লিয়ার মাত
সাত হলে দিলাই তাই,
আমরা আশা করি না তোমরা গেছে
সাতও বা অনেক বেশি।
এবারে ও মাছকু নিতে না
আমার আরো জনের মাছ আমি ওইতে না সাত হাজার হইতে বড় বাহানো খাই দেড়শো বেড়াই বুঝছো নি।
যে স্যার মাছটা করতে।
সাত হাজার হওয়ার কিন্তু এখন দেওয়ার না, তারা আট হাজার কইরা।
ও ভাই এ রে নেও কি অত শক্ত হইও না, মাছ আমরা এটা দিবা লাই দিলাও পাঁচশো টাকা। তারপর এ বল যাও কি ভাই, যাও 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 তুমি যাও ভাই।
না না, পাঁচশো টাকা লাগে
মাছ এ রে তোমার ভালো লাগলে নি ভাই, নে উনিয়া যাও, উনিয়া যাও ভাই।
যদি বলে হয়ে দিল
ও মাত্র তুই আইছে আর ওখানে পাঁচশো টাকা লাই বেড়াচ্ছে না কইবে
ভালো, পাঁচশো টাকা
আঠারো
আঠারো হাজার।
তুমি বাজার দেখিয়া মেলাত মাছের দাম বেশি।
আঠারো হাজার নি? ইয়া, তো তো আর
সাত হাজার লইলাম, সাত হাজার লইলাম।
সাত
না
না, তো তো আর
এবার মাছের খান খা দেখি।
মাছ দেখা আর আমরা দেখতে পারলাম মাছ সাত হাজার এখন কিনা হইল, সাড়ে সাত। হয়। আর এখন আমরা মাছ কিনলাম এন সাড়ে সাত হাজার টাকা লইল। এ
ভাই নো আমার ইনকাম করে কইতাম ওবা দেও। আচ্ছা আমি দিলাম।
কইরা আমরা তা জানা নয়,
আমি নাইলে আমি হইলে আমার মাছ লইয়া যাইমু বেচারি। না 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 না,
দামে তো আছে। দুই হাজার টাকার মাছ আমরা লইলাম। ও দুই হাজার টাকার মাছ দেওয়া হইলো।